জানতে পারি যে আপনি কোন দলের সাথে বা কার সাথে রাজনীতিতে সম্পূর্ণভাবে সক্রিয়ভাবে পা রাখতে চলেছেন?
দেখুন, এটা সত্যি যে রাজনীতিতে আমি পা রাখতে চলেছি এবং হচ্ছে সেটা আমরা আগামীকাল হচ্ছে এটা ডিসিশন নিয়ে নিয়েছি। বহুত পার্টির সাথে আমরা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেছে, বহুত পার্টির সাথে আমরাও যোগাযোগ করেছিলাম। তার বহু কারণ আছে কেন আমি রাজনীতিতে নামছি। তার প্রথম কারণ হচ্ছে যে রাজনীতিতে বন্ধুমিলন কল্যাণ কমিটি সবসময় নারী শক্তি এবং দেশের যে ইয়ং জেনারেশন আছে, আমাদের যে মা বাবা কাকিমা দাদারা সব আছে, হ্যাঁ, তাদের যে শক্তি আমরা দিয়েছি এবং তাদের যে ভবিষ্যৎ গড়ে দিয়েছি। মেন হচ্ছে এই বন্ধুমিলন কল্যাণ কমিটি নারী শক্তি হচ্ছে একটা মতলব সাফল্য এবং একশো পার্সেন্ট সাফল্য। টোটাল এক কোটি পঞ্চান্ন লক্ষ মহিলা ছেলে মেয়ে, তাতে হিন্দু মুসলিম সবাই আছে। তো রাজনীতি নামার কারণ হচ্ছে আরও আছে, যেটা হচ্ছে কারণ আমরা বহু বাধা বিপত্তি পড়েছি, যে সেটা সাকসেস করেছি হান্ড্রেড পার্সেন্ট। এতে বহু বাধা বিপত্তি এবং আবার এটা সুন্দর একটা রূপ দিতে চলেছি। নানাভাবে আমার উপর অত্যাচার, নানাভাবে কমিটির উপর অত্যাচার, ঠিক আছে। অতএব আমরা যারা যারা আমাদের সাথে আছে, মানে আমার কমিটির সদস্য সমস্ত সেক্রেটারি সব আছে, তাদের প্রত্যেককে নিয়েই আমরা এই রাজনীতি নামছি। এবং আগামীকাল আগামীকাল হয়তো আপনারা দেখতে পাবেন যে আমরা একটা একটা দলের সাথে মিট করছি। তবে এতখানি বলতে পারি, যে দল যে দলের সাথে যেতে চলেছি বা যার সাথেই যাই না কেন, আমাদের বন্ধুমিলন কল্যাণ কমিটিকে সেই দলই করতে হবে। তাতে হচ্ছে আমরা যদি তৃণমূল করি তাহলে তৃণমূল এবারে মুখ্যমন্ত্রিত্ব পাবে, আমরা যদি বিজেপি করি তো বিজেপি মুখ্য মুখ্যমন্ত্রী পাবে, ঠিক আছে। বাকি দল তো দেখুন এইসব হেও যাচ্ছে হেও আসছে, আমরা এসব ভাবি না। কারণ দীর্ঘ ছাব্বিশ আর হচ্ছে ক্ষুদ্র শিল্প পনেরো বছর যে লড়াই, এই লড়াই দেশের জন্য বন্ধুমিলন করেছে এবং দেশের যে ছেলে মেয়েদের ভবিষ্যৎ গঠন করা করেছে। তো এটা রাজনীতিতে এই জন্যই যেতে চাইছি যাতে আমার ছেলেপুলেরা সুন্দরভাবে আরও কাজ করতে পারে, তাদের আরও আরও ভবিষ্যৎ তৈরি করতে পারি আমরা, ঠিক আছে। যেমন সাড়ে দশ লাখ ছেলে মেয়েকে খালি আমরা ভবিষ্যতের চাকরি দিয়ে, বেসরকারি সরকারি নয়। তো ঘটনা হচ্ছে গিয়ে পুরো প্রুফ আছে, এটা ভাববেন না যে হচ্ছে এমনি এড়ে গেড়ে করে আমরা বলে দিচ্ছি, এরম না, ঠিক আছে। তো সমস্ত সদস্যদের আমরা ডাকও করাচ্ছি এবং আমরা হচ্ছে এক কোটি পঞ্চান্ন লক্ষ ছেলে মেয়ে যে হচ্ছে ভবিষ্যৎ গড়ার জন্যে যে হচ্ছে বাড়িতে বসে ক্ষুদ্র শিল্পে করবে, সে সে ব্যাপারেও আমরা কিন্তু হচ্ছে আমরা হচ্ছে সচেতন এবং করছে, অলরেডি শুরু করেছি। এটা কোনো মানে মতো প্রতিশ্রুতি নয়, এটা কোনো প্রতিশ্রুতি নয়। তবে হ্যাঁ, একটা কথা আমি আরও বলবো হচ্ছে এছাড়া এই কাজকর্ম করতে গিয়ে বন্ধু মিলন কল্যাণ কমিটিকে বহুত ভর্ৎসনা সহ্য করতে হয়েছে, বহু সংঘর্ষ করতে হয়েছে। সেই সংঘর্ষ আর না করতে হয়, যাতে বাধা না আসে, আমার ছেলেমেয়েরা যেন শান্তিতে বসবাস করতে পারে, ভবিষ্যৎ যাতে আমি আরও করতে পারি। কারণ দু হাজার দু হাজার তিরিশের মধ্যে আমাদের টার্গেট হচ্ছে টোটাল পাঁচ করোড় মানুষের ছেলে মেয়ে, ইয়ং জেনারেশনের অসহায় মহিলার, অসহায় যে আমাদের হচ্ছে মা বোন আছে, তাদের হচ্ছে ভবিষ্যৎ গড়া। এটাই আমাদের কাজ এবং সেটা করে দেখিয়েছি, কোনো প্রতিশ্রুতি নয়। যেমন অনেকে বলছে আমরা এবারে জিতলে আমরা এই দেবো, আমরা এত টাকা করে দেবো, জিতলে এত সিট করে এই দেবো, আমার সেটা কোনো প্রতিশ্রুতি নয়। আমি করে দেখিয়েছি, সেটা নিয়ে আগে যাব এবং তার যে এজেন্ডা হবে সেটা সামনে যে আমি যাদের সঙ্গে চলবো তারা বলবে। এবং আগামীকালই আমরা একটা বিরাট বড় মতলব এ করতে চলেছি, মানে প্রতিজ্ঞা করতে চলেছি, আগে কিভাবে কাজ হবে, যাতে সুন্দরভাবে কাজ হতে পারে, যার জন্য রাজনীতি নামা। আমি প্রত্যেক কমিটির সদস্য এবং প্রত্যেক কমিটির হচ্ছে সভাপতি, সেক্রেটারি সবাইকে বলবো, তোমরা হচ্ছে জেনে নিও, আগেও তোমাদের বলেছি, আমরা যে পার্টি করব সেই পার্টি প্রত্যেকেই করতে হবে, আরও বেশি আরও বেশি কাজ করতে হবে, আরও বেশি করে আমাদের হচ্ছে এই কমিটিকে গঠন করতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমার বলার ছিল। আর সত্যি করেই আমি রাজনীতিতে নামছি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে মানে যার সঙ্গে হয় আমি নিজেও রাজ নিজে হচ্ছে পার্টি করে রাজনীতি নামবো, প্রার্থী দেবো, নইলে কোনো দলের সাথে যাচ্ছি, সেটা কালকেই বিবেচনা হয়ে যাবে।
ধন্যবাদ স্যার, আপনাকে অশেষ অশেষ অভিনন্দন। আপনার পার্টিতে আসুন, আপনার বন্ধু মিলন সংগঠন আরও আগে যাক, আরও দ্রুত গতিতে চলুক, এই কামনা করি। Thank you.